কত কিনলেন চাচা জোড়াটা? পৌনে চার লাখ। এই দেখছেন এইটা এবং এইটা পৌনে চার লাখ বিক্রি হয়েছে। তো দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, শনিবার আজ দশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো এই যে দেখছেন সামনে এগুলো সবগুলো ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু। তো মোটামুটি পঞ্চাশ হাজার থেকে এক লাখের মধ্যে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেবো। তো চাচা এটা দাম কত কি বলেন তো?
ওই যে আপনি কৃষি কৃষি কি জানি নামটা আপনার?
Krishi o khamar।
Krishi o khamar, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ইয়েটা শুনি। আপনার নাম্বারটা একটু দিয়ে আপনার বাসাটা এখানে
আমার শহরে।
ইয়াতে?
হ্যাঁ জি। কি অবস্থা বলেন চাচা, ভালো আছেন? কেমন আজকের বাজার?
বাজার তো ভালোই দেখা যাচ্ছে।
ভালো দেখা যাচ্ছে। এটা দাম কত চাচ্ছিলেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে দাম। এটা কত কি বলে? পঁয়ষট্টি বলছে, তবুও দেন নাই। কত হলে দেওয়া যাবে? সত্তর। দেখছেন এটা সত্তর হাজার হলে বিক্রি করতে চাই, পঁয়ষট্টি পর্যন্ত নাকি দাম বলছে। হয়ে গেছে নাকি বিক্রি হয়ে গেছে? দেখা দেখি চলছে এইটার। কত কত বললেন আপনারা?
ষাট।
ষাট। কত চাইলো লাস্ট?
পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছে আর ষাট বলছে। এই যে এইটা দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা এখন। এই পাশে আরো একটা দেখছি। দাম কত চাচা? বিরাশি। কত কি বলে? সত্তর বাহাত্তর। আর দেওয়া যাবে কততে? পঁচাত্তরের নিচে দেওয়া যাবে না। এ দেখছেন এটা পঁচাত্তরের নিচে নাকি দেওয়া যাবে না। এটা ক্রস জাতের ষাঁড় গরু। এইখানে দেখছি একটা দেখা দেখি চলছে।
পুরোপুরি ষাট নাই, আটাত্তর মাটাত্তর নাই, ষাট হাজার।
সাইড বললেন আলমগীর ভাই?
ষাট ভাই, ষাট।
আচ্ছা, আমরা দেখলাম মানে কিছু হাড্ডি সার কিনলেন।
ও কিছু হাড্ডি সার উনি ভাই ওনার খামারের জন্য, মানে খামারের জন্য উনি তো ওই দিয়ে দিয়ে সাতটা আটটা নিছি এটা ব্যবসার জন্য, আর এখন দু তিনটা নিবে ওনার খামারে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ আর খামারের। আচ্ছা, এটা কত দাম বললেন?
এই ষাট বললাম ভাই,
ষাট। আচ্ছা আচ্ছা, কত চাইলো লাস্ট?
লাস্ট কত ভাই?
এই দুই হাজার আলহামদুলিল্লাহ খুব ভালো।
পঁচাত্তর। আজকের বাজার কেমন বলেন তো চাচা? খুব ভালো, মানে খুব ভালো বলতে বেশি না কম?
মিডিয়াম মিডিয়াম।
গত বুধবারে যে আপনাকে কথা বলেছিলাম সেই অবস্থায় চলছে।
হ্যাঁ সে অবস্থায় চলছে। ও আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কেমন মনে হয় বাজার বেশি দিকে না কমের দিকে?
হ্যাঁ একটু কমে বলতেছে তো।
কমে বলতেছে। কেমন?
দুই হাজার দেবো
দুই হাজার বলতে বাষট্টি,
বাষট্টি। এটা হবে না তো ভাই। পঁয়ষট্টি ভাঙাবো তুই, পঁয়ষট্টি ভাঙাবো, ভাঙলে লাভ কর।
পঁয়ষট্টি ভাঙাতে বলছে। আর কত চাইলো লাস্ট? কত চাইলো?
লাস্ট কত পারে? লাস্ট লাস্ট কোনো আসে নাই। লাস্ট বাহাত্তর দাম দেবে
বাহাত্তর আর পঁয়ষট্টি ভাঙাতে।
আমি কোনটা পঁয়ষট্টি ভাঙে আর কোনটা বাহাত্তর।
আচ্ছা আলমগীর ভাই, আপনারা তাহলে কেনাকাটার সাথে রিলেটেড।
আমি তো ভাই যে যেটা গরু চাই ওটা আমি কিনে দিই। কেউ খরচ তো হাড্ডি সার আমার ভাই zero one zero one seven eight zero seven three seven three seven five three six three six.
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার, কেউ যদি যোগাযোগ করতে চাই। Zero one seven eight zero seven three seven five three six. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটাও দাম দিচ্ছেন?
এটা ভাই উনি এই দুটা গরু টার্গেট দিচ্ছে, এইটা এইটা ওটা এটা পঁয়ষট্টি ভাঙেই।
ও এটা এটা কত বলছেন? এটা কত বললেন?
আচ্ছা আছে মেলা ভাই, আমি আশি আশি ভাঙাইতে বলছি।
কত ভাই চাইছেন?
হ্যাঁ আশি ভাঙতে বলে। দিব পঁচাত্তর দেবো ঘন্টা নাই ওটা লেখা যা।
আর আপনি কত চাইলেন?
আমি বিরাশি করে দিই।
বিরাশি লাস্ট চাইছেন।
আর আমি ভাই বাহাত্তর।
বিরাশি আর বাহাত্তর,
বাহাত্তর ওই দুটা গরু, ওই এইটা আর এইটা, এইটা ওইটা মানে পঁয়ষট্টি ভাঙেই, আর এটা মনে করেন যে আপনার এই পঁচাত্তর ভাঙে।
এটা আর এটা না? আচ্ছা হ্যাঁ আচ্ছা, দেখছেন দাম কিন্তু চলছে এখনো। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ আস্তে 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 আস্তে। এটার দাম কত চাচা? এটার দাম কত? এটা পঁচাশি। কত কি বলে? ষাট পঁয়ষট্টি। আর বিক্রির দাম? সর্বশেষ সত্তর হাজার হলে এটা বিক্রি করবেন। তবে এটা কিন্তু পাগল একটু চিকন চিকন। আর ক্রস জাতের গরু যে যেখান থেকে যেভাবে নেন অবশ্যই পায়ের বিষয়টা লক্ষ্য রাখবেন, কারণ এটা হচ্ছে একটা ধরেন যে আরসিসি একটা পিলার, পিলারটা যত মজবুত হবে তত কিন্তু শরীরে মাংস ধরবে আর কি। আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কি দাম দিচ্ছেন ভাই? কত কত বলছেন আপনারা?
আশি।
আশি। কত চাইছে উনি? বিরানব্বই আর আশি। এই যে দেখছেন এটারও কিন্তু দাম চলছে।
ভালো ভাই।
হ্যাঁ ভাই ভালো আছেন? বিরানব্বই এবং আশি। দেখছেন এটা কিন্তু এখানে দেখা দেখি চলছে, দাম দর চলছে। বিরানব্বই হাজার এবং আশি হাজার। এই যে এইটা কি অবস্থা? গরুটা তো সুন্দর, দাম কেমন কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই দাম তাহলে একশো বিশ।
একশো বিশ। কত কত কি বলে?
ভাঙবার কয় একশো ভাঙবার কয়।
একশো ভাঙিবার কয়।
উঁচু হয়ে গেছে আর বেড়ে না আমরা চলতে হাঁটে।
দিবেন কততে? কত হলে দিবেন? কত হলে ছাড়বেন?
আশা তো করতেছি উপরে,
আশা উপরে, লাখের উপরে প্রত্যাশা করছে। এ বাইরে দেখেন দেখেন মারে ফেলাবে। মানে কত, পঁচানব্বই পর্যন্ত দেওয়া যায় না?
পঁচানব্বই দাম দেয়,
পঁচানব্বই দেয়, আর একটু বাড়তে হবে।
উপরে হইলে বা সমান হইলেও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা মাথাটার গেটআপটা কিন্তু সুন্দর। দাম কত ভাই? একশো দশ। বলে কাস্টমারে কত কি? নব্বই একানব্বই। আর কত হলে দিবেন? পঁচানব্বই। পঁচানব্বই হলে এইটা বিক্রি হবে, পঁচানব্বই, পঁচানব্বই হাজার। তো দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করছি। ও পাশে ছোটগুলো বিক্রি হচ্ছে, আর এই পাশে দেখছেন যে বড় বড় যে ষাঁড় গরুগুলো, সেগুলো কিন্তু ক্রয় বিক্রয় চলছে। আর এখানে মনে হয় এটা দাম চলছে।
মুখান কই দিলে কইলে হয়ে যাবে,
না হলে তো ঘুরিয়ে দেবে।
মুখান কথা কইলে হয়ে যাবে।
আর নেন, না হলে ঘুরাই দিবেন।
ব্যবসা করলেন আর কত তো ব্যবসা তো গেল।
আচ্ছা না দিলে বাদ দেন, আর কোহার কিছু নাই। এই শুনে বাবা না কোহার আর কোহার কিছু নাই।
দেখছেন এটা দাম চলছে, উনি দুই হাজার টাকা কিন্তু আগাই দিচ্ছে। এখন দুই বলতে কত বিস্তারিত জানতে হবে।
গরু দেখাবো। আরে আয়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো?
আছে ভালো। এই যে এটা দাম দিলাম সাতাশ হাজার, আর দাম চাচ্ছে উনত্রিশ।
সাতাশ। আর ওনারা এ ভাই কি একটুর জন্য আটকে রাখবেন? হ্যাঁ দেন দেন দেন,
আয়
হ্যাঁ দেন দেন দেন। সাতাশ আর উনত্রিশ
ওই আয়, অত তেলে মাল দিতে হবে। বলছে বলেছে হলে দেবেন। আমি দাদা বলেছি হলে দিয়ে যান,
কি হচ্ছে না?
মামা আমি তো খিরে তো খাই নাই বাপ, আমি তো বাপ করে বললাম।
সাতাশ এবং উনত্রিশ দাম চলছে এটা।
দশ টাকা দেওয়া যাবে না, দিবেন আপনি?
কিভাবে গরু নেবেন বলেন
এই দিবে দিবে, এ ভাই একশো টাকা বাড়াই দেন, দেন দেন, এই দেন দেন থাপড় দেন,
দশ টাকার নাম নিচ্ছেন, গরু কিনতে আসছে, কিভাবে গরু নেবেন বলেন?
এই দেন দেন, এই একশো টাকা বাড়াই দেন, দেন। কি হইলো হইলো? হ্যাঁ দেন দেন, থাপড় দেন থাপড় দেন থাপড় দেন।
দেন বাড়ে দেন।
তাও হচ্ছে না,
এই একশো টাকার কোনো হিসাব দাম আছে নাকি বাবা? একটা মাল বেচি একশো টাকা নাকি?
হলো না হলো না। দুই হাজার টাকা জমা আটকে গেল।
হ্যাঁ, দুই হাজার না আটকে গেছে।
সাতাশ এবং উনত্রিশ দেখছেন, এই যে এইটা সাতাশ এবং উনত্রিশ। তো দর্শক শ্রোতা, আমরা দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।